এগুলো।
একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ। কেউ যদি ভাই অবিশ্বাস করো হোম ডেলিভারি দিয়ে দিব, মাল নেওয়ার পরে চেক করে খুইলা দেখে বুঝা পরে নিবে, কোনো সমস্যা নাই। কেউ যদি ধুইয়া ভাই সার্ফ এক্সেল দিয়ে ধুইয়া চেক করে নিতে চায় নিতে পারবে। আমরা এরকম গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি।
আচ্ছা, এই যে দেখেন পাকিজা তাঁতপাড়ের মধ্যে, এই যে দেখেন,
পাকিজা তাঁতপায়ের মধ্যে ভাই এগুলো আগে বিক্রি করতাম পাঁচশো দশ টাকা, এই দেখেন পাকিজা এরকম লেখা থাকবে,
এই যে পাকিজা আপনার সিল দেখে নিতে পারবেন, প্রত্যেকটা শাড়িতে সিল দেওয়া আছে।
চাই পাঁচশো দশ টাকা। আজকে অফারে বিক্রি অফারে দিয়ে দিব চারশো পঞ্চাশ টাকা। ভাই ডিজিটাল শাড়ির মধ্যে আলিকাজ করা এগুলা ভাই শুধু আমার এখান থেকে পাবে, এগুলো এভেলেবেল না ভাই।
এই যে ভাই, এগুলো কি সম্পূর্ণ সুতার আরি কাজ করা এগুলো?
সম্পূর্ণ আরি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা ডিজিটাল শাড়ির মধ্যে এগুলা ভাই ঈদ কালেকশন। মিঠাইয়ের মধ্যে digital print matching blouse piece সহ একটা ব্লাউজ পিস ভাই দেখাই দেয়। এগুলো শাড়ি যেরকম ব্লাউজ পিসটা সেরকমই থাকবে, একদম খুইলা চেক করে নিবো ভাই।
এই যে দেখেন
যারা অনলাইনে প্রতারিত হয় তারা আমার সাথে যোগাযোগ করবেন ভাই, নিশ্চিন্তে ব্যবসা করবেন। দেখেন ভাই একটা লুঙ্গির মধ্যে গায়ের মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ টাকা,
কালার গুলো দেখেন আপনার, এই যে আটশো পঞ্চাশ টাকা আপনার প্রাইস দেয়া আছে গায়ের মূল্য।
গায়ের মূল্য আমি দিতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই। পয়লা বৈশাখের এক সপ্তাহ আগে সেল করবো তিনশো টাকা, কিন্তু এখন যদি কেউ নিয়ে স্টক করে রাখে এগুলোর দাম হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে লুঙ্গি এবং শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় কম দামের লুঙ্গি এবং শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো শাড়ি এবং লুঙ্গি।
সব হচ্ছে ঈদ অফার থাকবে?
ভাই ঈদ অফার বলতে ভাই আমার স্টকে পর্যাপ্ত মাল আছে, আজকে ভাই রেটটা একটু কমাই দিব যাতে আমার স্টকটা নীল করে দিতে পারি।
আচ্ছা, সব হচ্ছে স্টক খালি করা অফার আজকে।
হ্যাঁ স্টক খালি করার অফার ভাই। আমাদের যারা আমরা পাইকারি বিক্রি করি আমাদের ভাই সময় রোজার আগেই, যেহেতু দশ এগারো রোজা চলে গেছে ভাই, এখন হচ্ছে আমাদের স্টক খালি করার সময়।
আচ্ছা আচ্ছা, এই জন্য একদম যতটুকু কমে পারেন আজকে ছাড়ে দিবেন।
হ্যাঁ ভাই, আর এই বছর ভাই প্রত্যাশার চেয়ে বিক্রি অনেক কম, সেজন্য ভাই আমরা আসলে একটু হতাশ, আর আমরা সেজন্য মালগুলা খালি করে দেওয়ার জন্য রেটটা একটু কমাই দিব।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমার ঠিকানাটা হচ্ছে নরসিংদী জেলার বাবুরহাট, বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ড, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমার দোকান।
আচ্ছা, আপনার শোরুমের নাম?
আমার শোরুমের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান। কেউ যদি না চিনে আমার স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আমি আমার ফুল অ্যাড্রেসটা বলে দিব। ভাই আর যদি কেউ না আইসা রোজা রমজানের মধ্যে যদি না আসতে চায়, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার মাল পাঠাই দেবো, ওইখানে মাল হাতে পাইয়া টাকা দিয়ে মাল নিয়ে যাবে।
আচ্ছা,
হোম ডেলিভারিও আছে, পয়েন্ট ডেলিভারি, কুরিয়ারে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
যেভাবে চায় এভাবে নিতে পারবে, শুধু
ভাই আমার দোকানে স্টার্টিং প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা থেকে শুরু।
ভাই দেখেন সামনে হচ্ছে পয়লা বৈশাখ, এক মাস হয়েছে আর পয়লা বৈশাখের আমরা যারা ভাই পাইকারি বিক্রি করি আমাদের চিন্তা ভাবনা এক মাস পরে কি ওই রকম চিন্তা ভাবনা করে আমরা নতুন নতুন কালেকশন উঠাই। যেটা হচ্ছে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ বা ঈদের পরে পয়লা বৈশাখ, সেজন্য আমরা পয়লা বৈশাখের শাড়ি নিয়ে আসছি।
আচ্ছা
রেটটাও একদম এখন নিলে খুবই কম থাকবে। এগুলা ভাই আমরা পয়লা বৈশাখের এক সপ্তাহ আগে সেল করবো তিনশো টাকা, কিন্তু এখন যদি কেউ নিয়ে স্টক করে রাখে এগুলোর দাম হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো দুইশো বিশ টাকায় নিয়ে মিনিমাম।
দেখেন অনায়াসে তিন চারশো পাঁচশো টাকা সেল করতে পারবে।
আচ্ছা, এগুলো যদি এই ডিজাইনের সেম কালারের মধ্যে পয়লা বৈশাখের অনুষ্ঠানের জন্য যদি কেউ পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস যদি চায়।
সেম ডিজাইনের মধ্যে যত পিস চাই তত পিস দিতে পারবো, একশো দুইশো পাঁচশো যা চাই দিতে পারবো। শুধু এক পিস স্যাম্পল দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো ভাই Monpura Swiss voile.
Monpura Swiss voile,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে এক নাম্বার যে সুইচ বয়েলটা এইটা,
মনপুরা সুইচ ভয়েলের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে দেখেন এগুলা ভাই সব মনপুরা সুইচ বয়েল। এগুলো হচ্ছে ভাই জাকাত কোয়ালিটি।
এই দেখেন।
যারা বাল কম টাকা ভালো মানের জাকাত দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে কম টাকা ভালো মানের কাপড়টা পাবেন। আর আমাদের কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, কয় হাত হবে এগুলো ভাই?
কেউ সম্পূর্ণ বারো হাত, কেউ যদি ধুইয়া ভাই সার্ফ এক্সেল দিয়ে ধুইয়া চেক করে নিতে চায় নিতে পারবে। আমরা এরকম গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি।
আচ্ছা, এই যে দেখেন একদম গ্যারান্টি থাকতেছে এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি।
দেখেন এই যে একদম ফ্রেশ কোয়ালিটি মনপুরা সুইচ বল চারশো ষাট টাকা। এগুলো ভাই আমরা আজকে স্টক খালি করার অফারে বিক্রি করতেছি তিনশো আশি টাকা।
নদী বাংলার মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, এগুলো দেখে মনে হবে যে একদম ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিজিটাল প্রিন্টে দেখেন ভাই পুরো ডিজিটাল প্রিন্টের মতো।
এই যে পুরা ডিজিটাল প্রিন্টের মতো দেখা যাবে,
এগুলো বিক্রি করতাম চারশো টাকা, এখন অফার বিক্রি করতেছি তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা, কিন্তু এগুলো ছাপা প্রিন্ট, রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ ভাই দেখেন অনেক সুন্দর এগুলো, এগুলো ভাই অনেক মাল আছে।
এই যে দেখেন অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ ভাই আরো মাল আছে। দেখেন এগুলো পাকিজা তাঁতপাড়ের মধ্যে, পাকিজা তাঁতপাড়ের মধ্যে ভাই এগুলো আগে বিক্রি করতাম পাঁচশো দশ টাকা।
এই যে পাকিজা তাঁতপাড়ের মধ্যে এই যে দেখেন,
এই যে দেখেন পাকিজা এরকম লেখা থাকবে,
এই যে পাকিজা আপনার সিল দেখে নিতে পারবেন, প্রত্যেকটা শাড়িতে সিল দেওয়া আছে,
চাই পাঁচশো দশ টাকা। আজকে অফারে বিক্রি অফারে দিয়ে দিব চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পাকিজার পাইরোলা শাড়ি।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে পাকিজা পারেলা শাড়ির মধ্যে দেখেন অনেক সুন্দর কালার।
এরপরে দেখাবো ভাই শাহী কোম্পানিটা, যে দেখাই দিলাম একটা একটা নাম দেখাই দিলাম।
এই যে শাহী,
এগুলো ভাই আমাদের নর্মালি নামটা কাটা থাকে, কারণ আমরা কোম্পানিতে এগুলো ফ্রেশ লট কিনে নিয়ে আসি।
আচ্ছা
এগুলো একটা শাড়ির দাম ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা সেল করি মাত্র পাঁচশো বিশ টাকা, এতে ব্লাউজ পিস সহ।
আচ্ছা, অনলি পাঁচশো বিশ টাকা, ব্লাউজ পিস সহ সেম কালারের মধ্যে
মাত্র ডি শাহির কাপড় মাত্র পাঁচশো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকার মাল মাত্র পাঁচশো বিশ টাকা। ভাই আরো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এদের এরকম আমাদের এভেলেবেল কালার, এভেলেবেল ডিজাইন আছে,
বা এগুলো সেরা কাটা বা এগুলো মিসপ্রিন্ট থাকবে না তো ভাই এগুলো?
একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ। কেউ যদি ভাই অবিশ্বাস করো হোম ডেলিভারি দিয়ে দিব, মাল নেওয়ার পরে চেক করে খুইলা দেখে বুঝা পরে নিবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এর চেয়ে আপনার আর কোনো কথা হয় না।
মাত্র হ্যাঁ ভাই একদম খুইলা চেক করে নিবে ভাই। যারা অনলাইনে প্রতারিত হয় তারা আমার সাথে যোগাযোগ করবেন ভাই, নিশ্চিন্তে ব্যবসা করবেন।
আচ্ছা,
এরপর দেখা ভাই পাকিজা একদম সিল সহ, সিল সহ থাকবে, এরকম পাকিজার ব্যাগ থাকবে ভাই।
এই যে সিল সহ দেয়া আছে এগুলো আপনারা দেখে নিতে পারবেন। এই যে একদম অরিজিনাল পাকিজা ব্যাগ,
কেউ যদি একটু দামির মধ্যে দামির মধ্যে ভালো কোয়ালিটির জাকাত দিতে চায় তারা এগুলো নিয়ে জাকাত দিতে পারবে।
এগুলো অরিজিনাল পাকিজা এগুলো।
অরিজিনাল, একবার অরিজিনাল। এই যে একটা আমি আঁচলে লেখা দেখাই দেবে, অনেকে বলে ভাই ক্যাটালগ আমরা লাগাই রয়েছি, ভাই এগুলো আমাদের এত সময় নাই। এই যে দেখেন এর আঁচলের মধ্যে ভাই এটাও কি আমরা লাগাই নিতে পারবো ভাই?
এই যে পাকিজা আপনারা,
দেখেন একদম আঁচলে প্রিন্ট করা পাকিজা, হান্ড্রেড পার্সেন্ট পাকিজা এগুলো।
এই যে পাকিজা সিল দেয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট পাকিজা এগুলো।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাকিজা, কোনো ভেজাল নাই।
ফুল বারো হাত হবে না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো ফুল বারো হাত একবার ইনটেক, এরকম ব্যাগ সহ থাকবে, এরকম পাকিজার ব্যাগ সহ থাকবে।
ফুল বারো হাত ব্লাউজ পিস সহ। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
ভাই আমি আপনার আরেকদিন ভিডিওতে দিয়েছি পাঁচশো চল্লিশ টাকা, আজকে ভাই অফারে পাঁচশো পাঁচশো টাকা বরাবর যান, বরাবর পাঁচশো ভাই।
বরাবর পাঁচশো টাকা আজকে সব।
ভাই আজকে প্রথমে বলছি স্টক খালি করার অফার ভাই, আজকে পরা পুরা স্টক খালি করে দিমু, সেই অফার দিমু।
আচ্ছা, এরপরে
এরপরে যদি ভাই কেউ আরো অনেক দামি শাড়ি নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে পাকিজার কাতানজরি।
পাকিজার কাতানজরি।
হ্যাঁ কাতানজরি ম্যাচিং ক্যাটালগ থাকবে। এগুলো একটা শাড়ি শোরুমে বিক্রি করে সাতশো বিশ টাকা, কিন্তু আমরা বিক্রি করি মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, সেগুলো পায়রওয়ালা আছে, এগুলো পাকিজার পাড় দেয়া আছে এগুলো।
হ্যাঁ পায়রোলা তাঁত পায়রের মধ্যে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, দুইটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার আছে, মাত্র ছয়শো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো তাঁত পাড়? অনলি ছয়শো টাকায়।
হ্যাঁ পাকিজার শোরুমে ভাই এগুলো বিক্রি করে সাতশো বিশ টাকা, আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, এগুলো সব ক্যাটালগ দেয়া আছে
এগুলো ভাই অনেক দামি শাড়ি। এরপরে যদি হ্যাঁ ভাই ম্যাচিং ক্যাটালগ থাকবে, দুইটা ডিজাইন আছে, যত সব পিস চাই নিতে পারবে, মাত্র ছয়শো টাকা অফার ভাই অফার।
মাত্র। আচ্ছা, এই যে এরপরে
এরপরে দেখা যাচ্ছে শাড়ির মধ্যে ডিজিটাল। ভাই অনেকে ছোট প্রিন্ট খোঁজে ভাই, তাদের জন্য দেখেন একদম ছোট প্রিন্টের মধ্যে শাহী কোম্পানির।
শাড়ি প্রিন্ট,
ভাই সুতাটা দইরা দেখেন ভাই, আপনার ভিউয়ার্সদেরকে আপনি বইলা দেন ভাই সুতাটা কত পিওর, একদম আশি আশি সুতা থাকবে ভাই।
শাড়ির মধ্যে ডিজিটাল প্রিন্টের ছোট প্রিন্ট। এই দেখেন এগুলো আশি আশি সুতা হবে আর সফট হবে অনেক এগুলো।
হ্যাঁ ভাই যারা অনলাইনে নেয় তারা কাপড়ে হাত দিতে পারে না, তারা আমাদেরকে বারবার জিজ্ঞাসা করে ভাই জমিনটা ভালো হবে কিনা। ভাই এটা পিওর আশি আশি সুতা হবে ভাই, আপনার ভিউয়ার্সদেরকে আপনি নিজে বলে দিচ্ছেন ভাই।
আচ্ছা, আপনি পণ্য হাতে নেওয়ার পরে যা বলছে এটা যদি মিল না হয় আপনি পণ্য রিটার্ন করে দিবেন।
হ্যাঁ ভাই
আপনি
মাল রিটার্ন করে দিবে, এবং আমার থেকে মাল নিয়ে যদি সেল করতে না পারে এক্সচেঞ্জ করে নিবে।
সেল করতে না পারলে এক্সচেঞ্জ।
হ্যাঁ সেল করতে না পারলে এক্সচেঞ্জ, যত সুবিধা লাগে ভাই সব সুবিধা দিব ভাই। এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে দেখেন ভাই মিঠাই শাড়ি,
এই যে মিঠাই ডিজিটাল প্রিন্ট,
মিঠাইয়ের মধ্যে digital print matching blouse piece সহ একটা ব্লাউজ পিস ভাই দেখাই দেয়। এগুলো শাড়ি যেরকম ব্লাউজ পিসটা সেরকমই থাকবে, একদম কালার ম্যাচিং।
এই যে দেখেন একদম কালার ম্যাচিং হবে এগুলো,
এই যে দেখেন একদম ম্যাচিং করা থাকবে, এই যে প্রিন্টের ব্লাউজ পিস।
ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
হ্যাঁ ভাই এইটার মধ্যে অফার দিয়ে দেবো, এটা বিক্রি করতাম আগে ছয়শো টাকা, এখন অফার দিয়ে মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা ভাই।
আচ্ছা, অনলি পাঁচশো আশি টাকা, বিশ টাকা ডিসকাউন্ট।
দেখেন এই যে ব্লাউজ পিসটা, প্রত্যেকটা ব্লাউজ পিস এরকম ম্যাচিং করা থাকবে ভাই।
এই দেখেন অনেক সুন্দর কালার।
এগুলো ভাই ছয়শো টাকা ভাই। এই বছর ভাই বেচা কিনা অনেকদম, সেজন্য ভাই দাম অনেক কমাই দিছি ভাই। ভাই বেচা কিনি আমরা যে প্রত্যাশা করছি, যে পরিমাণ মাল স্টক করছি ওই পরিমাণ বিক্রি নাই ভাই, সেজন্য ভাই স্টক খালি করার জন্য সব মালের দাম কমাই দিতেছি মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা, মাত্র এই দেখেন অনলি পাঁচশো আশি টাকা মিঠাই শাড়ি,
হ্যাঁ ভাই মিঠাই শাড়ি। এরপরে কেউ যদি ডিজিটালের মধ্যে আরেকটু ভালোর মধ্যে নিতে চায়, এটা হচ্ছে ময়ূরের প্রিন্ট।
অসাধারণ কালার, এই যে ময়ূর প্রিন্টের মধ্যে এটা।
হ্যাঁ ভাই এটা হচ্ছে ময়ূর প্রিন্টের মধ্যে ভাই, ঈদের পরে এই পূজা, সেজন্য ভাই আমরা ময়ূর প্রিন্ট গুলো কানেক্ট করছি ভাই।
আচ্ছা,
এগুলো প্রচুর চাহিদা থাকে ময়ূর প্রিন্ট।
অনেক সুন্দর কালার হবে।
হ্যাঁ ভাই এগুলা একটার সাথে এরকম ব্যাগ থাকবে। এগুলো ভাই ছয়শো আশি টাকা বিক্রি করে কোম্পানিতে, পপি কোম্পানি।
এগুলো যদি কেউ যদি গিফট করতে চান স্পেশাল প্যাকেট দেওয়া আছে, আপনারা গিফট করতে পারবেন
হ্যাঁ এই স্পেশাল প্যাকেট দেওয়া আছে, এগুলোর দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা, ছয়শো আশি টাকা শাড়ি।
অনলি ছয়শো টাকায়।
এগুলো সুতার হবে অনেক ভালো হবে
বা এগুলো তো মার্কেটে কিনতে গেলে মিনিমাম আটশো থেকে এক হাজার টাকা নিচে পাওয়া যাবে না এগুলো,
ভাই। খুচরা এগুলো আমাদের থেকে নিয়ে ভাই এক হাজার টাকা নয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাই। এগুলো শোরুমে বিক্রি করে ছয়শো আশি ছয়শো নব্বই, কিন্তু আমরা বিক্রি করি মাত্র ছয়শো টাকা।
কিন্তু আপনি দিতেছেন অনলি ছয়শো টাকা।
এরপরে দেখেন ভাই যে এটা হচ্ছে হরিণের প্রিন্ট, হরিণ, অনেক সুন্দর কালার ভাই, অনেক সুন্দর।
অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এই যে কালার গুলো দেখেন, এগুলো যেরকম কালার দেখতেছেন সেম এরকম হবে।
এই যে ব্লাউজ পিসটা থাকবে এক কালারের, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা এগুলো।
পরে ভাই দেখেন এটা আমার এখানে ডিজিটাল শাড়ির মধ্যে আরি কাজ করা, দেখেন খুইলা দেখেন ভাই, ডিজিটাল শাড়ির মধ্যে আরি কাজ করা, এগুলা ভাই শুধু আমার এখান থেকে পাবে, এগুলো এভেলেবেল না ভাই।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন। এই যে ভাই, এগুলো কি সম্পূর্ণ সুতার আরি কাজ করা? এগুলো
সম্পূর্ণ আরি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা ডিজিটাল শাড়ির মধ্যে, এগুলা ভাই ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন ভাই, এগুলো ঈদ কালেকশন
সব ঈদ কালেকশন এগুলো। ভাই এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল শাড়ির মধ্যে ভাই। এটা অফার থাকবে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে সারা বাংলাদেশের, আমার থেকে এক পিস একশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ডিজিটাল শাড়ির মধ্যে আরি কাজ করা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়,
এগুলো ঈদের সুপার হিট কালেকশন ভাই, যত পিস চাই নিতে পারবে আমার থেকে ভাই।
ব্লাউজ পিস সহ না স্যার?
না ভাই ব্লাউজ পিস ছাড়া ভাই আরি কাজ করা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ডিজিটাল শাড়ি ভাই, এগুলো এভেলেবেল ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে, সম্পূর্ণ বারো হাত ভাই।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, সম্পূর্ণ বারো হাত হবে
হ্যাঁ ভাই আমাদের কাছে ভাই লুঙ্গিও আছে এভেলেবেল, কেউ যদি লুঙ্গি নিতে চায় ভাই কয়টা লুঙ্গি দেখাই দেই ভাই, এগুলা জাকাত কোয়ালিটি লুঙ্গি ভাই।
লুঙ্গি।
যারা একটু কম টাকার মধ্যে কম টাকার মধ্যে ভালো মানের লুঙ্গি নিতে চান তাদের জন্য ভাই এগুলো তিনশো বিশ টাকা করে আমি নিজে সেল করছি, তিনশো বিশ তিনশো টাকা
এই দেখেন একদম কালারফুল হবে এগুলো, সেলাই করা।
সেলাই করা, তিনশো বিশ টাকা তিনশো টাকা আমি নিজে সেল করছি। আজকে বলেন ভাই কয় টাকা অফার দিতাম ভাই আমার স্টকে?
ভাই এটা কয় হাত হবে এটা ভাই?
এগুলা ভাই ছয় হাত
ছয় হাত হবে, একদম কমপ্লিট সেলাই করা হবে।
কমপ্লিট সেলাই করা ভাই।
ভাই আজকে এমন একটা রেট দেন যারা আমার ভিউয়ার্স আছে,
আপনি যদি বলেন আপনার গৃহস্থ স্টকটা খালি করে দিবে, তাহলে ভাই তাদের জন্য ভাই স্টক খালি করার জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই, অবিশ্বাস্য দাম ভাই।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ভাই।
এরকম এভেলেবেল কালার ডিজাইন আছে ভাই,
ভাই এরকম কালার থাকবে তো ভাই এগুলো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই।
একদম সুতি লুঙ্গি, ছয় হাত সুতি লুঙ্গি মাত্র কত টাকা দিতেছেন?
এগুলো ছয় হাত ভাই, ছয় হাত মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে কালার গুলো দেখেন আপনার,
দেখেন ভাই একটা লুঙ্গির মধ্যে গায়ের মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ টাকা,
এই যে আটশো পঞ্চাশ টাকা আপনার প্রাইস দেয়া আছে গায়ের মূল্য।
গায়ের মূল্য আমি দিতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই। পর্যাপ্ত লুঙ্গি আছে ভাই, যারা লুঙ্গি দিবেন টাকা তারা আমার থেকে নিয়ে দিবেন ভাই। দেখেন
ভাই এটা গায়ের রেট যা দেয়া আছে রেটেও যদি আপনারা খুচরা বিক্রি করেন তারপরে আপনার মিনিমাম চার গুণ লাভ।
চার গুণ লাভ হবে ভাই। মাত্র এগুলো আমি নিজে বিক্রি করছি তিনশো বিশ টাকা, আজকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই। আজকে সবগুলো শাড়িতে অফার দিয়ে দিয়েছে, যারা ভাই আমার থেকে শাড়ি নিবে আজকে ভাই তারা শুধু লাভ করবে।
আচ্ছা, শাড়ি লুঙ্গি দুটাতে একদম তিন চার গুণ লাভ করতে পারবে।
হ্যাঁ ভাই তিন চার গুণ লাভ করতে পারবে ভাই।
ভিউয়ার্স, এখানে লুঙ্গি এবং শাড়ির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।